আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন ডাবল আলমারি। ডাবল আলমারি আমাদের পাশ হলো তিন ফুট বাই ছয় ফুট, এটা অ্যাভেলেবেল। কিন্তু চার ফুট বাই ছয় ফুট এটা হলো আনকমন, দুই এক পিস পাওয়া যায়। যেটা অ্যাভেলেবেল সেটা আমি বলে দিচ্ছি। এটা হলো এখান থেকে এখানে পাশ হলো চার ফুট, উচ্চতা হলো ছয় ফুট, ছয় ফুট। এবং এগুলো হ্যান্ডেলগুলো আনকমন এবং তালা চাবি প্রতিটাতে তালা চাবি আলাদা আলাদা। এটা ভিতরের কন্ডিশনটা হলো এই, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা খোপ। যদি কেউ চায় পায় আমাকে এখানে আরেকটা তাক দেন, আরেকটা সেলফ দেন, আমি দিতে পারবো। তোমার তখন খোপ হয়ে যাবে আটটা, কিন্তু এখন বর্তমানে আছে ছয়টা। হ্যাঁ, এখান থেকে এগুলো অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন মাল, সব কিছু এভরিথিং। এরপরে আমার আবার একটা কথা বিস্তারিত বলে দিচ্ছি। অনেকে বলে ভাই আমি এক পাশে কম্বল টম্বল রাখবো বা কাপড় চোপড় রাখবো, আর এক পাশে আমি হ্যাঙ্গারিং রাখবো, তাও করে দিতে পারবো, কারণ এই তাকগুলা খোলা যায়। এখানে আমাদের পাইপ আছে, এখানে পাইপ দিয়ে দিলে আমি এই তাকটা খুললে আপনি হ্যাঙ্গারিং ইউজ করতে পারবেন। আর যদি বলেন আমি হ্যাঙ্গারিং ইউজ করবো না, পুরাটাই আমি কি করবো ল্যাপটপ বা আমার কাপড় চোপড় রাখবো, রাখতে পারবেন, যেহেতু তাক দেওয়া আছে সবকিছু এভরিথিং। তো এটার এটা ডিপ হলো যে চব্বিশ, ডিপ চব্বিশ ইঞ্চি মানে দুই ফুট, পাশ হলো যে চার ফুট, উচ্চতা হলো ছয় ফুট। এটার প্রাইস পড়বে যে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। হ্যাঁ, এখন আসেন আমাদের সিঙ্গেল আলমারি। কিন্তু আমাদের সিঙ্গেল আলমারি থাকে ডয়ার ছাড়া, কিন্তু এটা আছে ডয়ারওয়ালা, ডয়ার থাকবে নিচে একটা অরিজিনাল ডয়ার, আবার বানানো না, পুরা বডি স্টিলের, এটা অরিজিনাল ডয়ার, তালা চাবি সব আছে। ডয়ার কিন্তু হ্যান্ডলক আছে, আমি বলে দিচ্ছি ভাই, এই এক একটা ডয়ার অনেক হোয়াইট, এক অরিজিনাল ডয়ার, এগুলো বানানোর লগে তুলনা করতে পারবেন না। তাহলে অরিজিনাল ডয়ার হলো এখানে। একটা সিঙ্গেল আলমারি আমরা এমনি বেশি দিয়ে সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু এটা ডয়ার থাকার কারণে আমাদের কিনেও বেশি, এগুলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা বলতে হবে ভাই ডয়ারওয়ালাটা এগারো এগারো হাজার টাকা। আচ্ছা, এটা হলো একটা ডাবল আলমারি, ডয়ারওয়ালা ডাবল পার্টিশনওয়ালা, মাঝখানে পার্টিশন আছে সেই মালটা, এটা মাঝখানে পার্টিশন আছে, এটা দেখতেছেন ভাইয়া। তাহলে এখানে খোপ হলো একটা দুইটা তিনটা চারটা, চারে চারে আটটা খোপ, আটটা খোপ। এখানে ডয়ার আছে, এই একটা ডয়ার, এই একটা ডয়ার, মোট দুইটা ডয়ার, দুইটা আনকমন ডয়ার ডয়ার ডাবল আলমারি। এটার প্রাইস পড়বে যে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এটা আবার ওয়াইড আছে প্রায় একশো প্লাস, একশো প্লাস ওয়াইড বেশি এগুলা, একটা সিঙ্গেল আলমারি ওয়াইডও অনেক বেশি। তো এটার প্রাইস পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আমি কিছু কম বেশ করবো কিন্তু।